তারা সেন্ট অ্যান্ড্রুজ উচ্চ বিদ্যালয়ের বর্তমান শিক্ষার্থী। সুধীবৃন্দ, আমরা যখন শতবর্ষে শতপ্রাণ বাজিয়েছি মনে ঐক্যতান, আমাদের প্রাণের উচ্ছ্বাস, আনন্দের বাঁধ ভাঙা আনন্দ জোয়ারে আমরা উদ্বেলিত। ঠিক এই মুহূর্তে আমি একটি মানবিক আবেদন করতে চাই, যিনি এই সেন্ট অ্যান্ড্রুজ উচ্চ বিদ্যালয়কে শিখরে নেওয়ার পূর্ণ চেষ্টা করেছেন এবং অনেক শ্রম দিয়ে এই বিদ্যালয়ে অবদান রেখে মিস্টার রজার রোস্টিনের চিকিৎসার জন্য আমরা তহবিল সংগ্রহ করব। আপনাদেরকে এই মানবিক কাজে সম্পৃক্ত হওয়ার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা জানি ইচ্ছা গ্রহণ করে আমাদের মাঝে সুস্থ হয়ে আবার যেন ফিরে আসেন। আমি আপনাদেরকে বিনয়ের সাথে আগামীকালকে এই অর্থ তহবিল সংগ্রহে সম্পৃক্ত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। সেই সাথে একই লাবণ্যে পূর্ণ প্রাণে এসো এসো এই গানটির সাথে নাচ উপভোগ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেশ হে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেশ হে। বিকশিত প্রীতি কুসুম হে, আনন্দ বসন্ত সমাগমে। বিকশিত প্রীতি কুসুম হে, বিকশিত প্রীতি কুসুম পুলকিত চিত কাননে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেশ হে।
জীবনলতা অবনতা তব চরণে, জীবনলতা অবনতা তব চরণে। হরষবিত উচ্ছ্বসিত
জুম করলে তো নষ্ট হয়ে যাবে। জুম করিস না, জুম করলে ভালো হয় না, ভিডিও ফাইটা যায়।
আনন্দ বসন্ত সমাগমে, হরষবিত উচ্ছ্বসিত হে, হরষবিত উচ্ছ্বসিত কিরণ মগন গগনে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে। আনন্দ বসন্ত সমাগমে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে।
যখন থামবে কোলাহল, ভুলের নিঝুম চারিদিক, আকাশের উজ্জ্বল তারাটা মিট মিট করে শুধু জ্বলছে, বুঝে নিও তোমাকে আমি ভাবছি, তোমাকে কাছে ডাকছি। ঘুমিয়ে পড়ো না বন্ধু আমার, জেগে থেকো সে রাতে। যখন থামবে কোলাহল, ভুলের নিঝুম চারিদিক। যখন এসে আবেশ ছড়াবে মনে, বুঝে নিও আমি আসছি সঙ্গোপনে। যখন ফুলের গন্ধ এসে আবেশ ছড়াবে মনে, বুঝে নিও আমি আসছি সঙ্গোপনে। কোকিলের ডাক যদি শোনো, আমি আর দূরে নেই যেন। একটু পরে দেখা হবে দুজনাতে, যখন থামবে কোলাহল ঘুমের নিঝুম চারিদিক। যখন দক্ষিণ বাতাস গায় অলস গোলাপের যেন এসে গেছি আমি অবশেষে। যখন দক্ষিণ বাতাস গায় অলস গোলাপের যেন এসে গেছি আমি অবশেষে। বাসনার সে নদী তীরে চিনে নিয়ে কেঁদো না গো বেদনাতে, যখন থামবে কোলাহল ঘুমের নিঝুম চারিদিক। আকাশের উজ্জ্বল তারাটা মিট মিট করে শুধু জ্বলছে, বুঝে নিও তোমাকে আমি ভাবছি, তোমাকে কাছে ও ঘুমিয়ে পড়ো না বন্ধু আমার সেই রাতে, যখন কান্দে কোলাহল ঘুমের নিঝুম চারিদিক, ঘুমের নিঝুম চারিদিক, ঘুমের নিঝুম চারিদিক।
ধন্যবাদ।